আপনাদের সবাইকে Shayla Lopa Chronicles-এ স্বাগত জানাই। আমাদের আজকের বিষয়, তারেক রহমানকে ফের দেশে ফিরতে দিচ্ছে না কারা? কেনই বা ফিরতে পারছেন না তারেক রহমান? তিনি কি আসলেই ফিরতে চান? তাকে সিঙ্গেল এন্ট্রি দেওয়া হবে, তার মানে তিনি দেশে ফিরতে পারবেন। কিন্তু এমন যদি হয় যে উনি দেশ থেকে ওনাকে বেরোতে হবে, তাহলে কি উনি বেরোতে পারবেন? এই সবগুলো প্রশ্ন এখন জনমনে, বাংলাদেশের মানুষের মনে, বিএনপির রাজনৈতিক মহলে এবং সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সবাই এই প্রশ্নগুলো ঘুরছে দেশে এবং বিদেশে। আমরা সে বিষয়গুলো নিয়ে একটু বোঝার চেষ্টা করব। তার আগে তারেক রহমানের একটা ফেসবুক পেজ পোস্ট, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা সবাই জানি যে বেগম খালেদা জিয়া, বিএনপির সভাপতি, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি গুরুতর অসুস্থ। ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, তার দ্রুত আরোগ্য লাভ করুন, এই প্রার্থনা করছি। এবং এই মুহূর্তে উনি খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন এবং উনি ওনার যে দলের নেতারাও বলেছেন যে ওনার এমনই অবস্থা, অনেকে বলছিলেন যে উনি বাইরে যাবেন বা দেশের বাইরে চিকিৎসার জন্য, কিন্তু যেতে পারবেন না, ওনাকে নেওয়া যাবে না, এরকম একটা খুবই ক্রিটিক্যাল অবস্থার মধ্যে উনি আছেন। এই অবস্থায় ওনার একমাত্র ছেলে, মানে তারেক রহমান জীবিত আছে, আরেকজন কোকো আরাফাত রহমান কোকো, উনি তো প্রয়াত হয়েছেন। সো একমাত্র ছেলে উনি দেশে আসতে পারবেন না, ওনার পরিবার দেশে আসছেন না, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। তো এর এই এইসব কথারই উত্তর দিতে হয়তো তারেক রহমান একটি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা একটা পোস্ট দিয়েছেন, সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। এমন সংকটকালে মায়ের স্নেহ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টির বিস্তারিত বর্ণনা অবকাশও সীমিত, মানে বর্ণনাও করতে পারবেন না। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতিতে অপ্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। প্রথম কথা হয়েছে, খুবই সুন্দর করে একদম গুছিয়ে উনি লিখেছেন। এই পোস্টটাকে উনি নিজে লিখে দিয়েছেন, লিখেছেন নাকি মনে হচ্ছে না, একদম খুব গুছিয়ে শব্দচয়ন। আমরা যদি তারেক রহমানের পুরনো সবসময় যে মানে চিরায়ত সবসময় যেভাবে কথা বলেন, যেভাবে লিখেন, বিশেষ করে যেভাবে বলেন, তার সাথে এই লেখাটা আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত গুছানো।
তো সেই জন্য একজন আমাকে বলছিল, এই লেখাটাই কি উনি লিখেছেন? আমি কথা বলি আপনাদের সাথে, যে কথাগুলোর ফিডব্যাক আমি আমার আসলে দর্শক, সাধারণ মানুষ জানতে চায়, তাদের তাদের কথাটাও আমি আর কি কনসিডারে আনি, আমি কনসিডারেশনে আনি, কারণ আমি একা বললে তো হবে না। যাই হোক, আমি আমার মূল আলোচনায় ফিরে যাই। এটা পোস্টটা আপনাদেরকে শোনালাম, মানে উনিকে কোনো একটা কারণে উনি দেশে আসতে পারছেন না। সরকার বলছে তার তো, আমরা তো তাকে আসতে বাধা দিচ্ছি না। সরকার মানে আমরা পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন, উনি বলেছেন যে ওনারা তাকে আসতে বাধা দিচ্ছেন না, সে চাইলেই আজ আবেদন করলে আগামীকাল সিঙ্গেল এন্ট্রি পাস দিয়ে দেব। পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন সাংবাদিকদের সামনে এই কথাটা বলেছেন। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আসতে তার কোনো বাধা নেই, কথাটা সত্য। সিঙ্গেল এন্ট্রি পাস দিবে, উনি আসতে পারবে, পারবেন চাইলেই। এখন সিঙ্গেল এন্ট্রি মানে কি, আপনি আসতে পারবেন, কিন্তু আপনি এমন হয় না যে বাংলাদেশে উনি গেলেন, উনি দেখলেন যে না, সিচুয়েশনটা ভালো না, ওনার নিরাপত্তার অভাব থাকতে পারে, যেটা উনি আগে কনসার্ন দেখিয়েছিলেন, এবং তার নিরাপত্তার জন্য তার ওনারা গাড়িও কিনবেন এরকমও শোনা যাচ্ছিল, বাড়িও করা হচ্ছিল, কঠোর নিরাপদ বাড়ি। তো সেগুলো বাদ দিয়ে উনি যদি মনে করেন যে না, আমাকে আবার ফিরে যেতে হবে, আবার যে দেশ থেকে ব্রিটেনে ফিরে যেতে হবে বা অন্য কোনো দেশে, ওনার তো পাসপোর্টও নাই, কিছুই নাই, তাহলে উনি যাবেন কিভাবে? মানে কি ওনার আশা আছে ওয়ান ওয়ে টিকিট, উনি যেতে পারবে, উনি কি বেরোতে পারবে না এরকম কিছু? এটা একটা প্রশ্ন। আসলে কি বাস্তবে এত সহজ উনি চলে যাবে? কাগজে কলমে অনুমতি পাওয়া আর বাস্তবে দেশে পা রাখা দুটো ভিন্ন জিনিস। সেই বড় কথাটাই আমি আপনাকে বললাম। আমরা আজকে এই প্রশ্নটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব। তারেক রহমান জীবনের এই মুহূর্তে এসে, যেই সময়টাতে পাঁচই অগস্টের পরে ষোলো বছর উনি তো ক্ষমতার বাইরে বিশ বছরের মতো, বা আমি এক্স্যাক্ট টাইমটা বলতে পারবো না, এই সময়টা ওনার তো দেশে যাবেন, উনি নির্বাচন করবেন, ওনার দল ক্ষমতায় যাবে, উনি প্রধানমন্ত্রী হবেন, সবচাইতে ভালো সময় গত বিশ বছরে, দুই দশকেরও বেশি, দুই দশক। তো এই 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 সময়টাতে উনি কেন দেশে যাচ্ছেন না, কেনই দেশে যেতে পারছেন না, কিসের ভয়, কারা তাকে আটকে রেখেছে, কোন শিকলে বাধা তিনি? আর এই যে তৌফিক হাসান বললেন যে উনি আসলে আসতে পারে, অ্যাজ if উনি বলে দিলেন না চলে আসবে, ব্যাপারটা কি ওরকম? ব্যাপারটা ওরকম না আসলে। এটা সরকারও জানে, তারেক রহমানও জানে, জানে না হচ্ছে বাংলাদেশের মানুষ, জানে না হচ্ছে বিএনপির নেতাকর্মী যারা মাঠে হাটে মাঠে ঘাটে কাজ করছে। এটা আমার আমার ধারণা।
এই এই মানে আমার কাছে যেটা মনে হয় যে এটা একটা সরকার একটা ন্যারেটিভ শিফট করেছে সাধারণ মানুষের কাছে। উনি বলতে সরকার বোঝাতে চাইছে এই যে এই এই প্রেস সাংবাদিকদের সামনে বলা কথাতে যে আমরা তো তাকে সিঙ্গেল এন্ট্রি দিয়ে দিব, উনি চলে আসুক। তার মানে তারেক দেশে ফিরছেন না কারণ তিনি নিজেই ফিরতে চান না, আমাদের দোষ নেই। এটা হচ্ছে সরকারের নতুন ন্যারেটিভ। বন্ধুরা, এটা বুঝতে হবে। সরকার এক একটা সময়, এই সরকার পাঁচই অগস্টের আগে জুলাই থেকে ন্যারেটিভের খেলা শুরু করে, জুলাই না আসলে গত পাঁচ বছর সাত বছর আঠারোর সময় থেকে তারা মূলভাবে তাদের এই মাস্টার প্ল্যান শুরু করেছে, সেগুলো কিন্তু এখনো চলছে। এটা একটা নতুন ন্যারেটিভ সরকার দাঁড় করাচ্ছে যে আমরা তাকে আসতে দিতে কোনো বাধা নেই, উনি নিজেই আসলে আসতে চাচ্ছেন না। এটা হচ্ছে সরকারের একটা মেসেজ বাংলাদেশের মানুষ, বিএনপি, বিএনপির নেতা কর্মী এবং গ্রামে গঞ্জে তৃণমূলের যে সকল বিএনপিরা আছে তাদের প্রতি একটা মেসেজ। এবং উনারা ওনাদের সাথে যারা আছেন, মানে বিএনপিও নেই হয়ে যায় যদি, আওয়ামী লীগ তো নেই, চোদ্দ দল নেই, বামের তো শক্তিহীন, তাহলে ওনার সাথে আছেন কারা যারা এখন মহিরুহ শক্তিশালী? জামাত এবং এনসিপি। তাদের জন্য একটা বার্তা। উনি তো ঘরে ঘরে যেয়ে বার্তাটা দিবেন না, সবার জন্য একটা ন্যারেটিভস বা একটা সত্যি মানে একটা বার্তা উনি তুলে ধরলেন। এটা আসলে এক ধরনের জনমত ব্যবস্থাপনা বলা যায়, বিএনপি নেতৃত্বকে চাপ দেওয়ার একটা কৌশলও বটে। কারণ সতেরো মাস ধরে তর্কটা ছিল তারেক দেশেতে ফিরতে পারেন না, সরকার ভয় পায়। এখন সরকার সেই ন্যারেটিভ বদলে দিচ্ছে, তিনি চাইলেই ফিরতে পারেন। মানে ব্যান রিস্ক, সরকার বলতে চাইছেন আইনগত কোনো বাধা নেই, কিন্তু আইনগত বাধা নেই মানে রাজনৈতিক ও নিরাপত্তায় বাধা নেই তা তো নয়। ওনার তো নিরাপত্তায় বাধা আছে, ওনার রাজনীতি করাতেও তো বাধা হতে পারে। তাহলে আর আসল প্রশ্ন, তারেককে ফিরতে বাধা দিচ্ছে কে? এখানে তিনটি শক্তি হতে পারে। রাজনীতি শক্তি, সরকারের পক্ষ থেকে নিরাপত্তার কোনো নিশ্চয়তা নাই, তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না। সরকার আনুষ্ঠানিকভাবে বলছে বাধা নেই, কিন্তু বাস্তবে একজন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলেকে দেশে ফেরানো মানে দেশের পুরো রাজনৈতিক টেম্পারেচার হঠাৎ করে বদলে যাওয়া বা বেড়েও যাওয়া বলতে পারেন। তারেক রহমান ঢাকায় নামবে এই খবর বাস্তবে হলে গুলশান থেকে নয়াপল্টন, গাবতলী থেকে যাত্রাবাড়ি পর্যন্ত মানুষ, বিএনপির মানুষজনের একটা জনসমাগম হবে। এবং এই জনসমাগম, জন সমাবেশ কিন্তু বিএনপি এর আগেও দেখিয়েছে। আর এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, সেহেতু বিএনপির প্রতি আগ্রহটা মানুষের অনেক বেশি আছে। তারেক রহমান মানে এটা একটা রিজন। সরকার সেই পরিস্থিতিকে চায়, বিরোধী দলকে সেটা শুধু রাজনৈতিক উত্তাপেই সীমাবদ্ধ রাখবে, না আন্দোলনের দিকে ঠেলে দিবে? যদি নির্বাচন না হয়, যদি তারেক রহমানের জন্য মানে কমফোর্টেবল ফিল্ড না হয়, রাজনীতির একটা বাতাবরণ আবার শুরু হবে। সরকার কি সেটা চায়, অন্তর্বর্তীকালীন সরকার? নিরাপত্তা সংস্থাগুলোর উদ্বেগ, বাস্তবতা আরেকটি দেখতে পারি আমরা। তারেক রহমান দেশে ফিরলে তাকে ফুলপ্রুফ সুরক্ষা দিতে হবে, কিন্তু রাজনৈতিক উত্তেজনা, রাষ্ট্রীয় নিরাপত্তা, আন্তর্জাতিক নজরদারি সব মিলে এটা একটা হাই রিস্ক অপারেশন। তো নিরাপত্তা সংস্থাগুলো কি রেডি আছে? একটা সাধারণ মানুষের নিরাপত্তাই দিতে পারছে না, তারেক রহমানের নিরাপত্তা দেওয়া মনে হয় যে ওনাকে বুলেট প্রুফ গাড়ি, একটা বাড়ি মধ্যে রেখে দেওয়া, আসলে আমার মনে হয় নিরাপত্তা সংস্থাগুলো নিশ্চয়ই ভাবছেন এটা। আজকের বাংলাদেশে যে কেউ টার্গেট হতে পারে, আর একটি উচ্চ প্রোফাইলের রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নিরাপত্তা সহ নিশ্চিত করা এত সহজ নয়। এই জায়গাটিও একটু বড় বাধা। রাজনৈতিক আন্তর্জাতিক স্টেক হোল্ডার্স, এটি আরেকটি কৌশলগত স্তর। বাংলাদেশের রাজনীতিতে লন্ডন, ওয়াশিংটন, দিল্লি, এই দু তিনটা দেশ বিশেষ করে, এবং মস্কো, এই এই জায়গাগুলো, দেশ তো না, এই জায়গাগুলো, এই শহরগুলোর একটি প্রভাব আছে এবং তাদের এখন কাতার, এখন কিন্তু কাতার। তো এই শহরগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতি, যদিও বাংলাদেশের ভিতরে, তারা আন্তর্জাতিকভাবে এটাকে একটা প্রভাব আছে তাদের পরিচালনা, তারাও পরিচালনা সহায়ক হচ্ছে যে বাংলাদেশে আগামী রাজনীতিটা কে হবে, আগামী ক্ষমতা কার কাছে যাবে। সেটা হচ্ছে লন্ডন, ওয়াশিংটন, দিল্লি, মস্কো, মস্কো একটু কম, কিন্তু কাতার এখন সামনে এসেছে। তো তারেক রহমানের দেশে ফিরলে তো এই ব্যালেন্সটাও আসলে বদলে যাবে। এখন যে সেট আপে আছে সেই ব্যালেন্সটা বদলে যাবে না। এই বাদল আন্তর্জাতিক স্বার্থের সঙ্গে সবসময় নাও মিলতে পারে। ফলে সিঙ্গেল এন্ট্রি পাস দিলেই কি সত্যি তিনি ফিরে আসতে পারবেন বা ফিরে আসবেন? সরকার বলছে পাস দেব, সমস্যা নেই, কিন্তু আরো কিছু বিষয় খেয়াল করুন। দেশে নামার পরে কিছুই বলছেন না। হ্যাঁ, বিমানে ওঠা যাবে, এমনও তো হতে পারে দেশে নেমে তার মামলাগুলো আবার বেরোয় গেল, গ্রেফতার হয়ে গেলেন তিনি, পুরনো মামলাগুলো এক মানে জামিন মিলবে তখন, নিরাপত্তা কি? মানে সবকিছু ঘুরে দুই তিনটা চারটা প্রশ্নই কিন্তু আসছে। রাজনীতির মানে টেম্পারেচার বদলে যাবে, রাজনীতির খেলাটা বদলে যাবে, নিরাপত্তাটা কে দেবে, আন্তর্জাতিক মহল কি চাইছে, সমস্ত কিছু। এবং তারেক রহমানের আসলে এখনকার স্ট্যাটাসটা কি, তিনি কোন দেশের নাগরিক, কোন দেশের পাসপোর্ট আছে, বাংলাদেশের গেলেই ওনার পাসপোর্ট, ভিসা এগুলো কি হবে, নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারবেন কিনা, তার এনআইডি হবে কিনা, অনেক অনেক প্রশ্ন।
অর্থাৎ তারেক রহমান যদি ফ্লাইটে ওঠেন, তার নিরাপদে নামার গ্যারেন্টিটা নাই, তার রাজনীতি কি হবে সেটার কোনো গ্যারেন্টিটা নাই। অর্থাৎ বিএনপির রাজনীতি এখন একটি সুতোয় ঝুলছে। তারেক রহমানের প্রাণনাশের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এটা বারবার বিভিন্ন সোশ্যাল মিডিয়া অনেক কিছুতে দেখা যাচ্ছে উনি প্রাণনাশের ভয়ও পাচ্ছেন, পেতেই পারেন। বাংলাদেশের যে অবস্থা এখন তো স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই। এবং আন্তর্জাতিক বহু পর্যবেক্ষক এই কথাটা বলেছে আসলে। এবং বিএনপির একটা পুরনো কিছু দুষ্কর্মও আছে, যেমন দুই হাজার চারের একুশে আগস্টের গ্রেনেড, তারপর দশ ট্রাক অস্ত্র, এগুলো কিন্তু তারেক রহমানের জন্য এই কাজগুলার খেসারত, যতই যদিও উনি মামলা থেকে অবহিত পেয়েছেন, কিন্তু এগুলার খেসারত কিন্তু ওনাকে দিতে হবে। তারেক রহমান জানেন বাংলাদেশের রাজনীতিতে টার্গেট কিলিং কোনো নতুন বিষয় নয়। কেন তিনি নিরাপত্তার ভয় পাচ্ছেন? এই ঘটনাগুলো তো আগে তিনিও তার তার সরকারের সময়ও ঘটেছে। যেহেতু প্রমাণ হয় নাই, যেহেতু তিনি খালাস পেয়ে গেছেন, আমি তাকে ডাইরেক্টলি দোষী বলতে চাই না, কিন্তু যেহেতু তিনি ক্ষমতায় আছেন, আজকে নিরাপদ আন্তর্জাতিক অপরাধে যদি জুলাইয়ের শেখ হাসিনার বিচার হয়, তাহলে একুশে আগস্টের জন্য তারেক রহমান, খালেদা জিয়ার বিচার হওয়ার কথা। ওনারা ক্ষমতায় ছিলেন। তো তারেক রহমান জানেন টার্গেট কিলিং, একজন কিল করবে আরেকজনের উপর দোষ চাপিয়ে দিবে, এগুলো হয়। এগুলো তারেক রহমান জানেন। বাংলাদেশের রাজনীতিতে টার্গেট কিলিং কোনো নতুন বিষয় নয়। তিনি নিজেও সেই টার্গেট কিলিং এর কেন্দ্রীয় চরিত্র। বাংলাদেশে বড় নিরাপদ নেতারা কখনোই নিরাপদ নয়। শেখ হাসিনা, খালেদা, শেখ হাসিনাকে তো বহুবার হত্যা হত্যার চেষ্টা করা হয়েছে, হুমকি তো আছেই। নিরাপত্তা ব্যবস্থা রাজনৈতিকভাবে বিভক্ত। আজ দেশের নিরাপত্তা ব্যবস্থায় আস্থা রাখার কোনোই জায়গা নেই। কোনো শক্তি তাকে নিরাপত্তা দিবে এমন কোনো গ্যারেন্টি নেই। এই বাস্তবতার মাঝে তারেক রহমান ও তার পরিবারের ঝুঁকির আশঙ্কা আছে। তাহলে ডক্টর ইউনূস তারেক গোপন কি চুক্তি হয়েছে? এটাও একটা ব্যাপার। উনি সে লন্ডনে গেলেন, তাদের মধ্যে আসলে কি চুক্তি হয়েছিল সেটাও কিন্তু একটা প্রশ্ন। ইউনূস রিজিমের সতেরো মাস বাংলাদেশের রাজনীতির এমন একটি সময় যেখানে কোনো চুক্তি, কোনো চাপ, কোনো আন্তর্জাতিক আলোচনা সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। সবকিছুতেই তাদের একটা আন্তর্জাতিক, ইউনূসের কোনো কিছু ট্রান্সপারেন্ট নয়, মনে হয় আন্ডার the table কিছু চুক্তি হচ্ছে, আন্তর্জাতিকভাবে কোনো কেউ আমাদেরকে চালাচ্ছে, আমাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে আন্তর্জাতিকভাবে। সুতরাং ইউনূসের রিজিমে এটা একটা অদ্ভুত ব্যাপার, নো ট্রান্সপারেন্সি। বন্ধুরা, ইউনূস সরকার কি দরকারে তারেককে রহমানকে বাইরে, মানে ইউনূস সরকারের কি দরকার তারেককে বাইরে রাখা? দুটি কারণ হতে পারে। রাজনৈতিক ব্যালেন্স বজায় রাখা, তারেক ফিরলে ইউনূসের চলে যেতে হবে, বিএনপি আরও শক্তিশালী হবে, জনমত আরও তীব্র হবে, সরকার চাপে পড়বে, অন্তর্বর্তীকালীন সরকারকে চলে যেতে হবে। ইউনূস চায় নিজের ট্রানজিশন প্রক্রিয়া আপাতত ধামাচাপা থাকুক, নো নির্বাচন, নো ইলেকশন। বিএনপিকে ডিসমেন্টেল করতে পারলে ইলেকশনের সম্ভাবনাটা একদমই হয়তো বাতিলই হয়ে যাবে এখন যারা শঙ্কা করছে। সুতরাং রাজনীতির এই ময়দানে তারেকের অনুপস্থিত থাকাটাই ইউনূসের জন্য লাভজনক ব্যাপার। আরেকটা কথা, আন্তর্জাতিক আলোচনার অংশ, British Foreign Office, Washington State Department বলেছে সবাই চায় স্টেবল স্টেবল ট্রানজিশন। তারেক দেশে ফিরলে বাংলাদেশের স্টেবিলিটি থাকবে এমন গ্যারেন্টি নেই। এটা বিদেশি মহল আবার বলছে, বলছে তারেক নাকি দেশে ফিরলে বাংলাদেশে স্টেবিলিটি আরো নষ্ট হতে পারে। বিএনপি ইউনূস সরকারের মধ্যে নীরব বোঝাপড়া আছে, বেশ কিছু কৌতূহল তৈরি করে। কেন বিএনপি উচ্চ পর্যায়ে আন্দোলনে আগের মতো অগ্রাসী আগ্রাসী নয়? কেন তারেক বারবার এখন না নীতি মেনে চলছেন? কেন ইউনূস সরকার তারেককে আক্রমণ না করে বরং দরজা খোলা এমন বার্তা দেন? এটি কি একটি নীরব ডিল, এক ধরনের আপনি বাইরে থাকুন, আমরা রাজনৈতিক ট্রানজিশনটা করি? এই প্রশ্নের উত্তর প্রকাশ্যে কেউ দেবে না, কিন্তু বিশ্লেষকরা এটিকে সম্ভাবনার তালিকা থেকে বাদ দিচ্ছেন না। তাহলে কি দাঁড়ালো? রাজনৈতিক বাস্তবতা হচ্ছে কাগজে কলমে তারেক রহমান দেশে ফিরতে পারবেন, হ্যাঁ, ওয়ান টাইম পাস আছে, বাস্তবে আসলে ফিরতে পারবেন না, কারণ নিরাপত্তা নেই, মামলা ঝুলি ঝুলি করছে এখনো, যে কোনো সময় মামলা চাঙ্গা হয়ে উঠতে পারে, আবার উঠে যেতে পারে, মামলা আবার অ্যাক্টিভ হয়ে যেতে পারে, রাজনৈতিক অস্থিরতা বাড়বে, আন্তর্জাতিক চাপ আছে, দেশের নিরাপত্তা পরিবেশ দুর্বল হতে পারে, নানা কিছু ন্যারেটিভস সরকারের হাতে আছে তারেকের দাসের দেশে না ফেরা। বাধা সরকার নয়, বাধা হলো বৃহত্তর রাজনৈতিক নিরাপত্তা কাঠামো। সরকার সেটাই আকারে ইঙ্গিতে হয়তো বলতে চাইছে, আগামীতে হয়তো বলবে। প্রাণনাশের আশঙ্কা তো আছেই। এটি রাজনৈতিক ভয়ের কোনো গল্প না, এটা হয়েছে অতীতে। তারেক স্বয়ং নিজে একুশে অগস্টের ঘটনা ঘটিয়েছে বলে আমরা জানি, তার সময় তার সরকার যখন ক্ষমতায় ছিল ওনার, তখনই ঘটেছে। বন্ধুরা, আমি শুধু একটা কথা বলি, আজকে যে বিএনপির এই অবস্থা, আজকের এই অবস্থাটা হলো কেন? এই ব্যাপারটা তো পাঁচই অগাস্টে যখন নাকি সরকার পতন হয় তখন সবাই ধরে নিয়েছিল যে বিএনপি ক্ষমতায় আসছে এবং তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী।
কিন্তু বিএনপি আসলে, তারেক রহমান আসলে, সবাই ভেবেছিল, অপেক্ষা করছিল তারেক রহমান ফিরবে ফিরবে, কিন্তু ফেরেননি উনি। উনি যদি তখন ফিরতেন, ইউনূস তো হঠাৎ করে কোথা থেকে দৃশ্যপটে ইউনূস আসলেন, ইউনূস ফিরলেন, নিজের মামলা নিজেই খারিজ করে দিলেন। সে কাজটা তো তারেকও করতে পারতেন, পারতেন না? মানে সমস্ত কিছু নিরাপত্তার চাদরে হয়ে আমাকে ক্ষমতা নিশ্চিত করেই আমি ক্ষমতায় যাব, এটা রাজনৈতিক নেতাদের বেলায় হয় না। সুপ্রিম লিডারকে রিস্ক নিতে হয়, সুপ্রিম লিডারকে তাৎক্ষণিক ডিসিশন নিতে হয়। তিনি সেটা নেননি। তিনি ষড়যন্ত্রের খেলায় খেলেছেন এবং ইউনূস সরকার এবং জামাতের সাথে বারবার ষড়যন্ত্রের সাথে তারা অংশীজন হয়েছেন। তার জামাত এবং ইউনূস তাদেরকে, বিএনপিকে ব্যবহার করেছে। কিরকম আপনি যদি বলেন যে কিভাবে এই ষড়যন্ত্রগুলো হয়েছে, আমি লিখে রেখেছি। প্রথমে একটা আমাদের সেনাপ্রধান বললেন ডিসেম্বরে নির্বাচন হবে। ডিসেম্বরে নির্বাচন হওয়ার কথা ছিল, বিএনপির উচিত ছিল সেখানে টিকে থাকা, বিএনপি টিকে থাকেনি। ইউনূস লন্ডন গেলেন, এসে বিএনপি এখান থেকে সরে গেল। তারপর ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। বিএনপির বলা উচিত ছিল যে আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করা যাবে না, যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া উচিত। কারণ আওয়ামী লীগ যেহেতু, ছাত্রলীগ যেহেতু নির্বাচনে ছিল না, নিষিদ্ধ হয়ে গেল, ইউনিভার্সিটি নির্বাচনগুলোতে শিবিরের হাতে চলে গেল, বিএনপি হেরে গেল। তারপর এখন আওয়ামী লীগ মাঠে নেই, আন্দোলন করার জন্য তো কোনো শক্তিই নেই। প্রথমে মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চাই না, তারপরে সেখান থেকে আবার সালাউদ্দিন স্টেটমেন্ট দিয়ে সরে আসলো। আপনারা দেখবেন যে এরশাদ যখন ছিল ক্ষমতায় তখন কিন্তু দুটো রাজনৈতিক দলই মাঠে ছিল, বিএনপি, আওয়ামী লীগ। তারা যুগপৎ আন্দোলন করে এরশাদকে নামিয়েছিল। এক এগারোর সময় খালেদা জিয়া জেলে ছিলেন, কিন্তু শেখ হাসিনা গৃহ হাউস অ্যারেস্ট ছিলেন, কিন্তু শেখ হাসিনা কিন্তু ফিরে গেছিলেন। ফিরে গেছিলেন বলেই দুই দল মিলে রাজনীতি করে আন্দোলন করে একটা নির্বাচনের পথে গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে রাজনীতির মাঠ ফাঁকা, রাজনীতি শূন্য করে দিচ্ছে এরা, অন্যভাবে খেলছে। মাইনাস টু মুখে বলছে না, মাইনাস টু তারা কাজে করছে। এই মুহূর্তে যে সকল মানুষ, যে সকল রাজনৈতিক দল, যে সকল নেতৃবৃন্দকে, যে সকল যেসব পড়া মানে বিভিন্ন আন্তর্জাতিক রাষ্ট্র এবং তাদের যেগুলোকে আমরা সরব হতে দেখি, কোনোটাই কিন্তু বিএনপি বা আওয়ামী লীগের জন্য পক্ষের কথা বলছেন বলে মনে হয় না। আপনারা একটু লক্ষ্য করুন, লক্ষ্য করে বুঝতে পারবেন আসলে বিএনপি পাঁচই অগাস্ট থেকে এই ষড়যন্ত্রের দোলাচলে প্রথমে সামিল হয়েছেন, তারপর আজকে এই ষড়যন্ত্রের শিকার বলির পাঠা বোধহয় বিএনপি নিজেই হচ্ছে এবং তারেক রহমানের ফেরা আসলেই অনিশ্চিত। এবং আমার যতটা অ্যানালাইসিস করে মনে হয় উনি বোধহয় ফিরতে পারবেন না, এবং উনি যদি ফিরতে না পারেন তাহলে বিএনপি কি এই ঐক্যবদ্ধ থাকবে? যতটুকুনি অবশিষ্ট আছে বিএনপির সেটাও তো টুকরো হয়ে যাবে। কারণ আল্লাহ করুন বেগম জিয়া সুস্থ হয়ে ওঠেন, কিন্তু সুস্থ হয়ে উঠলেও তো উনি শারীরিকভাবে তো রাজনীতি আর করতে পারবেন না, কারণ ওনার শরীরই পারমিট করবে না। তাহলে বিএনপির রাজনীতির ভবিষ্যৎটাই কোথায়? আপনারা সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আপনাদের জন্য শুভকামনা, মঙ্গল কামনা করি।